লামাহি আই মহিমা এই দেখো এইগুলো হলো ও সে শুধু মাটি দিয়ে আর আমি শুধু কিনি খেলনা আই এই যে দেখো বন্ধুরা দেখো আজকে আমি এই যে মাটির হাড়ি বানিয়েছি দেখো দেখো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে তার আমি দেখাছি আর এই যে দেখো সুন্দর হয়েছে না

পরে এখানে এভাবে দেওয়া পরে আবার এখানে এখানে খালি এখানে আবার ফুল আর এটা একের সিম্পুল সিম্পল ভিতরে এভাবে দেওয়া এটারও ভিতরে এটা শুধু চারিদিকে আর কি একটু খাটি দিয়ে ভাবে দিয়েছে আর ভিতরে ভাবে এটার কোনো ডিজাইন নেই আর ও এত সুন্দর ছোট্ট একটা ব্যাংক বানিয়েছে এখানে সত্যি সত্যি 5 টাকার কয়েন রাখা যায় রাখা যাবে পরে দেখো এখানে এটা হলো স্টপ দি মোটো প্লেট প্লেট ও বানিয়েছে বানিয়েছে আর এখানে কাপ একদম বাজি দেখতে আর এখানে ছোট ছোট থেকে বড় প্লেট বানিয়েছে ছোট ছোট থেকে বড় আর এখানে একটা চামচ বানিয়েছে এখানে আর বড় প্লেট বানিয়েছে তুমি এই পাটাটা বানিয়েছে এই পাতাটা আসলে ও বানায় এটা আমি বানিয়েছি আমি বানিয়েছি মিথ্যা কথা বলছিস কেন সবগুলো জিনিস আমি বানিয়েছি আরে এটা আমি বানিয়েছি তো তুই তো জিনিস বানাতে পারিস না তাহলে এটা বানালি কিভাবে ও এটা তুই বানিয়েছ এই দেখো কোরাই বানিয়েছে এটাতে এটা পুড়িয়ে সত্তি সত্তি রান্না করা যাবে আর ওর খেলনা দেখবি তুই বাজিস তুই তো খেলনা কার কাছে ভাল

আমি মাটি ছেল এবার

ফালিশ করে এখানে মাটি আছে এখানে ও শুধু লাকড়ি রাখে পরে এগুলো রাখে শুধু লাকড়ি কত রকমের লাকড়ি দিয়ে এভাবে দেয় তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে বাই বাই এখন আপু হাস তুলতে যাচ্ছে ও যা কামাই কুমাই সব সব কিছু আমাকে ভূকা দিয়ে কি কাটে আমরা একটু কষ্ট করে ভিডিও বানাই তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বাই বাই